Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। একদম Redmi Turbo 4 Pro 100% inactive authentic হবে এই ফোনটা নেওয়ার জন্য। নেট এবং প্রাইস কিন্তু খুব রিজনেবল হয়ে গেছে। যারা যারা নিতে চান তারা কিন্তু চাইলেই নিতে পারেন এই ফোনটা। একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ হবে, আমাদের থেকে একদম 100% জাস্টিফাই করে নিতে পারবেন। বসুন্ধরাতে আমাদের আউটলেট আছে, এখান থেকে। তো আমাদের বসুন্ধরা আউটলেটে নেত্রকোনা মদন থেকে এই যে ভাই আসছে, রোহান ভাই আসছে। রোহান ভাইয়ের সাথে উনি কে?
আমার দুলা ভাই।
দুলা ভাই না? যাক ভাইয়া আসছে। ভাইয়া, ভাইয়ের নাম কি? হাফিজ ভাই। দোনোজনকে নেত্রকোনা থেকে আসেন এখন?
যে আমাদের বাড়ি নেত্রকোনায়, মানে ঢাকায় আছে ভাই, ঢাকা ঢাকা
নেত্রকোনাতে না? ও আচ্ছা, এখানে ভাইয়ের বাসায় আসছেন, এখান থেকে আসলেন আর কি। আচ্ছা, তো ভিডিও কে রোহান ভাই দেখছেন?
যে আমি দেখি।
কবে থেকে দেখেন?
আমি 7-8 মাস যাবত, অনেকদিন ধরে দেখি।
7-8 মাস যাবত দেখেন। তো আমার সাথে কি যোগাযোগ করছিলেন নাকি, কথাবার্তা বলছিলেন,
কথাবার্তা বলতে মেসেজে কথা হয়েছে, কমেন্টে কথা হয়েছে।
মেসেজ দিছিলেন নিয়ে? আচ্ছা, তো যাই হোক ভাইকে ধন্যবাদ। উনি Turbo 4 Pro একটা ফোন নেওয়ার জন্য ইয়ে করছে। উনি জাস্টিফাই করে দেখে শুনে ভিডিও আমাদের দেখে আমাদের কাছে আসে, ট্রাস্ট করছে আর কি। মোট কথা বিশ্বাস ছাড়া তো আসেন নাই।
জি, বিশ্বাস করে।
তো ইনশাআল্লাহ আসে। আমিও চেষ্টা করতেছি, আমি বলেছি যে একটা অথেন্টিক ডিভাইস পাবেন। এটা এখন রোহান ভাই আনবক্সিং করবে। উনি নিচ্ছে Turbo 4 Pro, মূলত গেমিং টেমিং খেলবে এর জন্য, এবং উনি নিচ্ছে হোয়াইট কালারটা ওনার পছন্দ, তাই তো?
জি।
আচ্ছা, তো ঠিক আছে, দুই ভাই মিলে আনবক্সিং করেন। হাফিজ ভাই কাছে কাছে আহেন। লাগবে না। আচ্ছা, Turbo 4 Pro unboxing হচ্ছে হোয়াইট কালারটা। তিনটি কালার হয়ে থাকে, গ্রিন, হোয়াইট, ব্ল্যাক, সবগুলো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং প্রাইস কিন্তু খুবই রিজনেবল হয়ে গেছে এখন। কাভারটা খুলেন দেখি তো অরিজিনাল কিনা। দেখেন গাইস, দেখেন এই যে অথেন্টিক দিচ্ছে কিনা দেখেন। আসলে একটা ফোনের বলেছিল যে কাভার নাকি চেঞ্জ হয়, তো আমি বললাম কোম্পানি একটু চেঞ্জ করলে হইতেই পারে। এই যে দেখেন একদম রেডমি লেখা আছে। সাথে পাবে উনি 90 ওয়াটের একটা চার্জার পাবে। এগুলো গ্লোবাল হয় না, অনেকে প্রশ্ন করেন, এগুলো শুধু চায়না ভার্সন হয়ে থাকে। টার্বো সিরিজটা নর্মালি ওরা চায়না করে থাকে, টার্বো 3, টার্বো 4 সবই চায়না ছিল, চায়না ভেরিয়েন্ট। এই ফোনটা খুবই সুন্দর বিষয় হচ্ছে এটা হচ্ছে পুরোটা হচ্ছে অ্যালুমিনিয়াম একটা বডি, অ্যালুমিনিয়াম ফ্রেম। তারপর আমার দুইটা ফোন 3, 4 দুটোটা অ্যালুমিনিয়াম বডি আমি দেখতেছি। উনি কয়েকটা ফোন যাচাই করেছে, তো আমি ওনাকে ভালো মন্দ যে দিকগুলো আছে আমি বলছি। রোহন ভাই বলছি কিনা?
জি বলছি।
আচ্ছা, তো আপনি আমার কাছে এসে কেমন লাগছে বলেন?
আসলে ভালো লাগছে অনেক।
স্যাটিসফাই? ভিডিওতে যা দেখছেন বাস্তবে আমরা ওরকম কিনা?
হ্যাঁ, দেখছি।
যাক আলহামদুলিল্লাহ, এটা আসলে আপনাদের কারণেই সম্ভব। আসলে আপনারা ভালোবাসা না দিলে তো আমরা আগাইতে পারবো না, ঠিক না? তো দেখতে পাচ্ছেন আমি বলেছি যে 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ হবে। আমি এখন এটা ইয়ে করে দিচ্ছি ওনাকে।
আগে ভিতরে যায় নেই। তো এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আপনারাও আসবেন বসুন্ধরাতে আমাদের কাছে বেসমেন্ট ওয়ানে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে সবসময় দেওয়া থাকে, দেখবেন ছোট করে দেওয়া আছে, এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের।
অরিজিনাল 25,000, চার্জ 2,000 টাকা।
তো বলতে না বলতে অ্যাক্টিভ হয়ে গেল।
2,000 টাকা।
তো ভাইকে আমি প্লে স্টোর ডাউনলোড করে দিব না, প্রয়োজনে সমস্যা নেই, ওটা আমার নিজের থেকে আমি করে দিব না।
6 মান্থের রিপ্লেস ওয়ারেন্টি আছে। 6 মাসে যে কোনো প্রবলেম হলে নতুন পাবেন।
তো অ্যাক্টিভ করে ফেলছি, এখন ওকে বাকিগুলো চেক করে দেই, চেক করতে।